পঞ্চায়েতে খসড়া ভোটার তালিকায় চরম বিসঙ্গতির প্রতিবাদে উত্তাল হয়ে উঠল করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলা শাসকের কার্যালয়।
রাজনীতির অজুহাতে জনগণকে হয়রানি করা চলবে না। We want justice, we want justice. অনতি কর্তন হওয়া ভোটারদেরকে নাম অনতিবিলম্বে অন্তর্ভুক্ত করতে হবে।
বিধায়ক সিদ্দেক আহমদ সহ ভোটার তালিকায় নাম নেই অজস্র ভোটারদের।
জাস্টিস। রাজনীতির অজুহাতে জনগণকে হয়রানি করা চলবে না। রাজনীতির অজুহাতে জনগণকে হয়রানি করা চলবে না।
কয়েক শতাধিক মানুষ নিয়ে জেলা কমিশনারের কার্যালয় ঘেরাও করলেন প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমদ।
জনগণকে হয়রানি করা চলবে না। বিভিন্ন আধিকারিকরা হুঁশিয়ার, অনতিবিলম্বে চাকরি থেকে বরখাস্ত করতে হবে।
দক্ষিণ করিমগঞ্জে পঞ্চায়েতে খসড়া ভোটার তালিকায় চরম বিসঙ্গতির অভিযোগ উঠেছে। বাদ পড়েছে হাজার হাজার ভোটারের নাম। খোদ প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমদেরও নাম নেই সেই খসড়া ভোটার তালিকায়। কোথাও ত্রিশ জনকে নিয়ে ওয়ার্ড, আবার কোথাও আঠারোশো জনকে নিয়ে ওয়ার্ড বানানো হয়েছে। রেভিনিউ ভিলেজগুলিকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে। স্থানে স্থানে বিক্ষোভ প্রতিবাদ চলছে। এ নিয়ে আজ মঙ্গলবার জেলা কমিশনারের কার্যালয়ে ঘেরাও করলেন বিধায়ক সিদ্দেক আহমদ সহ শতাধিক জনতা। পঞ্চায়েত ডিলিমিটেশনের পর শ্রীভূমি জেলায় ষোলোটি জেলা পরিষদ এলাকা, আঞ্চলিক পঞ্চায়েত সাতটি, জিপি ছিয়ানব্বইটি এবং ওয়ার্ড নশো ষাটটি, ভোট কেন্দ্র নশো ষাটটি। আর সেই ডিলিমিটেশনে অসংখ্য অভিযোগের পর এবার খসড়া ভোটার তালিকায়ও বিসঙ্গতির অভিযোগ উঠল। নির্বাচন কমিশন দ্বারা করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলার বিভিন্ন সমষ্টি পঞ্চায়েতের খসড়া ভোটার তালিকা প্রকাশ করতে ব্যাপক সেখানে বিক্ষোভ দেখা দিয়েছে। খসড়া ভোটার তালিকায় ব্যাপক বিসঙ্গতি দেখা দেওয়ার প্রতিবাদে ঝড় উঠেছে। এবার জেলার প্রতিটি জিপিতে ব্যাপক হারে ভোটারদের নাম বাদ পড়েছে। সরকারি গাইডলাইন ভেঙে এক একটি রেভিনিউ ভিলেজকে কয়েক টুকরো করে আলাদা আলাদা জিপি এমনকি জেলা পরিষদে অন্তর্ভুক্ত করা হয়েছে। গ্রামের মধ্য থেকে কয়েকটি পরিবারকে চিহ্নিত করে চার পাঁচ কিলোমিটার দূরবর্তী স্থানে স্থানান্তরিত করা হয়েছে, এমনও অভিযোগ রয়েছে। দেখা গেছে যে একই পরিবারে এক ভাই রয়েছেন এক জিপিতে, আরেক ভাই চলে গিয়েছেন অন্য জিপিতে, এমনটাও কিন্তু বহু উদাহরণ রয়েছে। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার, ধলচড়া জিপি থেকে খোদ বিধায়ক সিদ্দেক আহমদের নাম কর্তন করা হয়েছে। আর এটা দেখে অগ্নিশর্মা হয়ে উঠেছেন বিধায়ক সিদ্দেক আহমদ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে এ নিয়ে তিনি নালিশ জানিয়েছেন। আমরা বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি আজহারের কাছ থেকে। গোটা বিষয়টুকু তিনি আমাদের জানাবেন ঘটনাস্থল থেকে।
সদ্য প্রকাশিত পঞ্চায়েতের খসড়া ভোটার তালিকা প্রকাশে বিংশগতি, খোদ নাম নেই প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক সিদ্দেক আহমদের। আজ বিধায়ক সিদ্দেক আহমদের নেতৃত্বে কয়েক শতাধিক মানুষ নিয়ে জেলা জেলাশাসক কার্যালয় ঘেরাও কার্যসূচি চলছে। বর্তমানে আমরা রয়েছি এসপি কার্যালয়ের সম্মুখে ধর্ণা শেডে। আমি আমার সহকর্মীকে যেই কয়েক শতাধিক মানুষ এখানে উপস্থিত হয়েছেন বিধায়ক সিদ্দেক আহমদের নেতৃত্বে, এই দৃশ্য পূর্বাঞ্চলের পর্দায় সরাসরি দেখানোর অনুরোধ করছি।
সেটা কিন্তু স্বয়ং ভগবান আপনাদেরকে ক্ষমা করবেন না।
সদ্য প্রকাশিত পঞ্চায়েত খসড়া ভোটার তালিকায় বিংশগতি, নাম নেই প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমদের।
কারণ আমরা এই দেশে শান্তি চাই, আমরা শান্তিতে বসবাস করতে চাই, আমরা আমরা এখানে সাম্প্রদায়িকতা চাই না, আমরা ধর্ম নিরপেক্ষভাবে বসবাস করতে চাই।
দক্ষিণ করিমগঞ্জের পঞ্চায়েতের খসড়া ভোটার তালিকা বিংশগতি, বাদ পড়েছে হাজার হাজার মানুষের নাম, বাদ পড়েছে হাজার হাজার মানুষের নাম।
আমরা সেখানে এই যে বিসঙ্গতি ধরানো হয়েছে, আমাদের এই নেক্সট প্রজন্মকে কি শিক্ষা দিয়ে আমরা যাব?
খোদ প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক কমলা সিদ্দেক আহমদের নামও নেই।
আমরা তো আজকে আছি, কালকে চলে যাব, কিন্তু নেক্সট প্রজন্মকে, আমাদের ছেলে মেয়েকে কি শিক্ষা দিয়ে যাব?
দেখা গেছে সদ্য প্রকাশিত সদ্য প্রকাশিত পঞ্চায়েতের খসড়া তালিকায়
আপনারা যারা প্রশাসনিক কর্মকর্তারা যারা সেই ভোটার লিস্ট তালিকা প্রস্তুত করেছেন, কাদের ইঙ্গিতে করেছেন, আপনারা কাদের জনমত নিয়েছেন, কোন জায়গায় জনমত নিয়েছেন, কোথায় জনমত নিয়েছেন, সেটা আপনারা কি বলতে পারবেন?
কিছু কিছু ওয়ার্ডে কিছু কিছু ওয়ার্ডে দেখা গেছে ত্রিশ জন দিয়ে, আবার কিছু কিছু ওয়ার্ডে দেখা গেছে আঠারোশো জন মানুষকে নিয়ে। রেভিনিউ ভিলেজ ভেঙে টুকরো টুকরো করা হয়েছে।
কাদের দ্বারা এই বিসঙ্গতিটা আপনারা ধরিয়েছেন, মানুষের মনে আগুন ধরিয়ে দিয়েছেন?
বিভিন্ন স্থানে এ নিয়ে বিক্ষোভ প্রতিবাদ সাব্যস্ত করছেন জেলার জনগণ।
দুঃখের বিষয়, আপনারা যে এই কাজটি করেছেন, আমরা আপনাদের কাছে আমরা বিচার দিচ্ছি।
নির্বাচন কমিশন দ্বারা শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার পঞ্চায়েতের খসড়া তালিকায়
সেই সেই যে আজকে আন্দোলন, সেটা এইমাত্র সেই আন্দোলন শুরু হয়েছে।
ব্যাপক বিক্ষোভ দেখা দিয়েছে। খসড়া ভোটার তালিকায় ব্যাপক বিসংগতি দেখা দিয়েছে।
সিদ্দেক আহমেদ জিন্দাবাদ, সিদ্দেক আহমেদ জিন্দাবাদ, সিদ্দেক আহমেদ জিন্দাবাদ, সংগ্রামী নেতা সিদ্দেক আহমেদ জিন্দাবাদ, সিদ্দেক আহমেদ আগে আগে চলো, আমরা তোমার সাথ হো।
প্রতিদিন এই মুহূর্তে রয়েছেন বিধায়ক সিদ্দেক আহমেদ। আমরা সিদ্দেক আহমেদের মতামত নেওয়ার চেষ্টা করব। কি বলবেন
সিদ্দেক আহমেদ আগে চলো, হাম তোমার সাথ হো।
কি বলবেন আজকে আপনি জেলা শাসক কার্যালয় গ্রাসী করছেন, কয়েক শতাধিক মানুষকে উপস্থিত হয়েছেন, কি বলবেন?
দেখেন, সমস্ত জেলায়, শ্রীভূমি জেলায় যে ভোটার তালিকায় যেভাবে বিসঙ্গতি করা হয়েছে, বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জে আমি দেখেছি যে অনেক যে পোলিং সেন্টারগুলো করা হয়েছে, বিশেষ করে ওয়ার্ডের যে পোলিং সেন্টার, এক একটা সেন্টারে দেখা গেছে প্রায় এক একটা মানে এক একটা সেন্টারের যেখানে মানুষ ভোট দেবে সেই বুথের পোলিং সেন্টারটা অন্তত তিন চার কিলোমিটার দূরে রাখা হয়েছে। এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে এক একটা গাঁও পঞ্চায়েতে অন্তত দুই হাজার আড়াই হাজার মানুষের নাম কর্তন করা হয়েছে।
রসিনুল আলম আলম এটা সংবাদ বল করে জানিয়েছেন যে কোনো সন্দেহ করার কিছু নাই, যে ভয় পাওয়া দরকার কোনো কিছু দরকার নাই ভোটারদেরকে, আবার যদি তারা অ্যাপ্লাই করে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। আমাদের আমরা বিধায়কের মন্তব্য নিয়েছি, কিছু কিছুক্ষণ পর জেলা শাসক কার্যালয়ে স্মারকপত্র প্রদান করবেন। এই মুহূর্তে যে পুলিশ ব্যারিকেডের যে দৃশ্য রয়েছে আপনারা দেখতে পারবেন, কড়া ব্যবস্থা রয়েছে। শ্রীভূমির পুলিশরা ব্যারিকেড ব্যারিকেড দিয়ে রেখেছেন, যেহেতু প্রতিবাদকারীরা ভিতরে প্রবেশ না করতে পারে। এখানে আপনি দেখতে পারবেন সদর থানার ওসি থেকে শুরু করে টাউন দরগা থেকে শুরু করে বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত রয়েছেন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।